সকালে মা দেখো চা বসিয়ে দিয়েছে, তো চা খাওয়া হবে। আর শীতের সকালে একটু চা হলে বেশ ভালো লাগে, তাই না? তো দেখো মা খুব সুন্দর করে চা বানায়, তো এই চা খেতে না খুব ভালো লাগে। তো চা এখন নামিয়ে দেবে। সকালবেলা আমি, মা আর বাবা যদি আসে তো বাবা চা খায়, বোন সকালে চা খায় না, কারণ ও স্নান করে ঠাকুর ঘরে যায়।
সকাল বন্ধুরা, welcome back to my channel S R লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে দশটা উনতিরিশ। তো নতুন দিন নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের শম্পা চলে এসেছে বন্ধুরা। সকালে আজকে একটু দেরি করে উঠেছি, দশটার সময় আজকে একটু আমি ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে একটু ঠান্ডা লেগেছে তো ওই জন্য একটু শুয়েছিলাম। তো মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়ে আমার ফ্রেশ হওয়া হয়ে গেছে, জল খাওয়া হয়ে গেছে। এখন তোমার সকালকার ব্রেকফাস্ট হয়নি, করবো। তো দেখলে মা চা বসিয়ে দিয়েছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
মা সকালবেলা আমাকে ব্রেকফাস্টটা দিয়ে দিচ্ছে। তো মা বলছে যে আজকে চিড়েটা একটু গরমটা বেশি হয়ে গেছে, তো আমাকে দিয়েছে। তো আমি ভাবলাম যে চিড়ে যখন গরম বেশি হয়ে গেছে তাহলে একটু ঠান্ডা হোক, বেশি গরমটা তো খেতে পারবো না। তারপরে ভাবলাম টেবিলের উপর রেখে একটু গাড়ি চালিয়ে চালিয়ে ঘুরছিলাম। আর সূর্য মামা বেশ রোদ্দুর রোদ্রু দিয়েছে আর কি, ওইখানে একটু গিয়েছিলাম। তারপরে দেখো দেখলাম যে না খাবারটা ঠান্ডা প্রায় হয়ে এসেছে। তো ভাবলাম যে না অনেকটাই বেলা হয়ে গেছে, আর বেশি দেরি করা যাবে না। তো আমি দেখো খেয়ে নিচ্ছি। তারপরে এদিকে বোন ঠাকুরকে ভোগ লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো মা এখন ভোগের থালাগুলো নিয়ে আসছে আর কি, বোন প্রসাদ পাবে। তো চলো আজকে কি রান্না হয়েছে একবার বলে দিই তোমাদেরকে। আজকে পাঁচমিশালি সবজি, আলু ভাজা, টমেটোর চাটনি আর ডাল করেছিল, অহরেলের ডাল। তো দেখো তুলসী পাতা দিয়ে আর অন্ন বেশ সুন্দর করে নিবেদন করেছে, দু থালাতে বেশ সুন্দর করে ভোগ দেওয়া হয়েছে।
বন্ধুরা একটু বাবার সাথে গিয়েছিলাম বাইরে, এত ঠান্ডা আমার লেগেছে, হয়তো গলার ভয়েস শুনে বুঝতে পারছো কি না। তো বাড়ি আসলাম, এসে বসে আছি, স্নান করিয়ে দেবে। তো মা এই যে দেখো রান্না বান্না হয়ে গেলে তো অনেক কাজ থাকে, মা বাসন নিয়ে গেল কলপারে, বাসনগুলো মা মানে মাজবে আর কি, আর জায়গাটা পরিষ্কার করবে, লিপে দিবে আর কি। আর আমি একটু বসেই আছি, এই যে দেখো মা কাজ করছে আর আমি একটু বসে আছি। তো মা বললে একটু বসে থাকো, আমি এই কাজগুলো সেরে তারপরে মা আমাকে চান করিয়ে দেবে আর কি। আর একটু শুয়েই থাকবো, কেন যেন বসেই থাকতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যাই একটু শুয়ে থাকি শুয়ে থাকি। আসলে কি বলতো, একটার পরে একটা লেগেই আছে তো ওই জন্য। আর তোমাদের সাথে আরও কথা আছে আমার, বলবো, তোমরা সঙ্গে থাকো। তো মা এখন দেখো হচ্ছে গ্যাসটা মানে মুছছে আর কি, এই যে দেখো। আর আমি এখানে বসে বসে মায়ের কাজ দেখছি, কি করব, মায়ের হাতে হাতে তো কিছু করে দিতে পারবো না, মায়ের বসে বসে কাজটাই দেখছি। তো সঙ্গে থাকো।
রান্না বান্না অনেক সকালেই হয়, কিন্তু সেই টাইমে মা বাসন মাজার একদমই সময় পায় না। বোনকে খেতে দেয়, তারপরে আমি ধরো সকালবেলা খাবারের পরে আমাকে একটু বিছানায় শুয়ে দেয়, তো অনেক কাজই ধরো থাকে। তারপরেও তোমার ঠাকুর ঘরে লিপা, মানে অনেক কাজ, তো সেগুলো করে তারপরে মা বাসন মাজে আর কি। তো দেখো বাসন নিয়ে বসে পড়েছে, তো অনেকই বাসন রোজই অনেকগুলো করেই বাসন বেরোয়। তো মা একটা একটা করে মাজছিল, আর আমি মায়ের সাথে বসে একটু গল্প করছিলাম, কারণ মা একা একা কাজ করবে, মায়ের সাথে গল্প করলে মায়েরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। আমার জানো কাজ করতে বেশ ভালো লাগে।
বন্ধুরা দেখো আজকে হবে গরম গরম বেগুনি। তো এর মধ্যে বেসন আর চালের গুঁড়ো দিয়ে দিয়েছে, তো এটা একটু ভালো করে ফেটিয়ে নিবে। তো এই দেখো মা ফেটিয়ে নিচ্ছে। আর এর মধ্যে তোমার যা যা দিবে অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে একটু হাত দিয়ে একটু ফেটিয়ে নিতে হবে, তাহলে তোমার হচ্ছে বেগুনিটা না একদম ফুল ফুলকো ফুলকো হবে আর কি। দেখো বন্ধুরা এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিল।
আচ্ছা, তারপরে তারপরে হলুদ গুঁড়া।
তারপরে দেখো হালকা হলুদ গুঁড়ো,
আচ্ছা, তারপরে হচ্ছে লঙ্কা কুচানো।
লঙ্কা, তারপরে লঙ্কা কুচোনো, এগুলো সব কিছু আবার নিয়ে এবার ভালো করে মিক্সড করে নিবে। এই যে দেখো
দাঁড়া, তারপর আরেকটু আরেকটা বাকি আছে, নিয়ে আসি, বন্ধ কর।
হচ্ছে কালো জিরে ভাজা, কালো জিরে ভাজাটা এর মধ্যে দিয়ে দিবে। এই যে দেখো বন্ধুরা কালো জিরেটা দিয়ে দিল। তো এগুলো সব কিছু আবার একটু মিক্সড করে নিবে।
হুম,
আর তোমাদের ব্যাটারটা দেখো একদম এই যে এইরকম ব্যাটার হবে তাহলে ভালো হবে, এর থেকে যদি পাতলা করো না তাহলে হবে না। এই যে দেখো মা হাতে তুলে একটু দেখাচ্ছে, এই যে দেখো ব্যাটারটা সেম এরকম হবে। তাহলে বেগুনিটা দিলে না ব্যাটারটা ভালো করে মানে দুই পিঠ মানে দুই পিসটেই আর কি ভালো করে আটকে মানে লাগবে আর কি। এই যে দেখো কমপ্লিট হয়ে গেল ব্যাটার।
এখন ভাজাটা।
এদিকে দেখো মা কড়াই বসিয়ে দিয়েছে, তো শীতের প্রথম বেগুনি করবে আজকে। আর মা যা সুন্দর বেগুনি করে না, মানে এত ভালো লাগে। তো দেখো বেগুনিগুলো পাতলা, মানে বেগুনটা পাতলা করে আমানি করে নিয়েছে, আর হচ্ছে বেসনের মধ্যে এপিট ওপিট ভালো করে বেসনটা লাগিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে, মানে খুব সুন্দর লাগে। আর আমার মা জানো তো বেগুনি তারপরে ভেজিটেবল চপ খুব সুন্দর করে করতে পারে আর খুব টেস্টিও হয়। আর এদিকে দেখো দুটো বেগুনি ভাজছে, কারণ ভাই সোনাকে না দিলে না ভালোই লাগে না। সকালে করতে পারেনি, তাড়াহুড়ো ছিল, আর তোমার হচ্ছে বেসন ছিল না, তো ওই জন্য আর করতে পারেনি। তো ওই জন্য মা এখন করছে, করে ভাই সোনাকে ভোগ নিবেদন করে তারপরে প্রসাদ পাবে আর কি। তো ওই জন্য দেখো মা খুব সুন্দর করে উল্টে পাল্টে একদম একটু লাল লাল করে ভেজে নেবে। তো দেখো বেশ সুন্দর ফুলেছে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল জানো তো। একটু কম কম আঁচে ভাজতে হবে, তাহলে ভিতরে বেগুনিটা খুব সুন্দর মানে বেগুনটা সেদ্ধ হয় আর ভালোও লাগে। তো আর একটা ভেজে নিচ্ছে, আর যখন যে খাবে তখন গরম গরম ভেজে দিবে। যদি বেগুনিটা ভেজে রেখে দেওয়া হয় না, ঠান্ডা বেগুনি খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর গরম বেগুনি ওপরে যদি একটু বিট নুন দিয়ে খাও, এত টেস্টি লাগে, মানে একদম মানে মুখে লেগেই থাকবে। তো সন্ধ্যাবেলা বোনের খিদে পেয়েছে, দুপুরেও ভাত খায়নি। তো মা আবার দেখো বোনকে ভাত এনে দিল, আর এই যে বেগুনি ভেজে দিয়েছে। বোনই কিন্তু বেগুনি করার কথা বলেছে, কারণ ওর যে ঠান্ডা লেগেছে, ওর খেতে ভালো লাগছে না। তো এদিকে দেখো গরম গরম বেগুনি পেয়ে বোনকে আমি বলছিলাম, বোন বেগুনটা কেমন টেস্টি হয়েছে একবার একটু রিভিউটা দিয়ে। বলে দিদিভাই ফাটাফাটি হয়েছে, কারণ মায়ের হাতের বেগুনি সত্যিই খুব ভালো হয়। তো বোন মজা করে সন্ধ্যাবেলা বেগুনি দিয়ে, গরম গরম বেগুনি দিয়ে সন্ধ্যাবেলা ভাত খেয়ে নিল একটুখানি। তো আমি বললাম যে বোন চা খেলেই তো ভালো হতো। তো বোন বলছে আমার প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ
শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরের পর থেকে তোমাদের সামনে আর আসিনি, কারণ এত ঠান্ডা লেগেছে না, আর এত শরীরটা একটু খারাপ লাগছিলো, একটু শুয়েই ছিলাম। তো মা এই মাত্রই একটু বসিয়ে দিল, তো মা চা বসিয়েছে, চা খাবো আর কি। তো ওই জন্য মা চা বসিয়েছে, মানে ঠান্ডা লেগেছে ওই জন্য চা খেলে একটু হয়তো ভালো লাগবে। তো ওই জন্য আমি উঠবোই না, মা বলছে যে একটু বসো, অল্প একটু চা আর একটু চিড়া ভাজা কিংবা একটু বিস্কিট দিয়ে খাও। মানে কি বলো তো, এদিকে ঠান্ডা লেগেছে, খাবার প্রতি অতটা ইচ্ছে নেই, এদিকে মানে মানে কি বলবো পেটেরও একটু প্রবলেম, তো ওই জন্য আর কি খেতেও পারছি না ভালো মতো। তো কি করব, মা বললো একটু বসো। আর হ্যাঁ, তোমাদের সাথে আমার অনেক কথা আছে, তো বলছি। বন্ধুরা দেখো চা হয়ে গেছে, তো মা এখন চা নিয়ে আসছে। তো সন্ধ্যাবেলা শীতের সন্ধ্যায় একটু চা খেলে, এমনিতে ঠান্ডা লেগেছে আর তার মধ্যে একটু চা খেলে তো আরোই ভালো লাগে। তো বাবা টোস্ট বিস্কুট নিয়ে এসে, তো দেখো তিনজনের জন্য তিন তিন কাপ চা আর টোস্ট বিস্কুট। তো বাবা আজকে কালকে রাত্রে এনেছে, কিন্তু টোস্টগুলো না মনে হয় একটু বেশি ভাজা হয়ে গেছে। তো আমরা এখন চা খাওয়া দাওয়া করি। বন্ধুরা এই মাত্রই খাওয়া দাওয়া কমপ্লিট করলাম দেখলেই। তো তারপরে একটু কয়েকটা রিলস বানালাম। আর আজকে যেন ভীষণ ঠান্ডা পড়েছে, মানে দরজা খুলে রাখাই যাচ্ছে না। আর আজকে মানে একটা মানে একটা গরম জামা পরলে হচ্ছেই না। তো কি করব, কিছু করার নেই, ঘরের মধ্যেই বেশি আছি আর তার মধ্যে ঠান্ডা লেগেছে তোমাদেরকে তো বলেইছি। আর হ্যাঁ, তোমাদেরকে বলেছিলাম না কালকে না হলে পরশু দিন যে দুই এক দুই দিন পরেই আমরা ঘুরতে যাচ্ছি, সে দিনটা ছিল হচ্ছে আজকে, জানো তো। তো ওই যে কম মানে মানে একটা কথাই আছে না, কপালে না থাকলে কিছুই হয় না, তো সেটাই হচ্ছে আজকে হয়েছে। সেটা হচ্ছে কি বলো তো, এই যে দেখো আমি দুটো আমার মানে সেলিব্রেশন, তো এটার জন্য আর অনেক দিন থেকেও বাড়ির থেকে বেরোই না, সেটারও আর কোথায় যাব তোমাদের এত আগে বলছি না, সেখানে গিয়েই তোমাদেরকে একটা সারপ্রাইজ দেওয়ার ইচ্ছে আছে আমার আমার আর কি। তো সেই আজকের ডেট ছিল আমাদের সেখানে যাওয়া। সকাল থেকে তো আমার ভীষণ মন খারাপ, কারণ দেখো একটা জায়গায় ভেবেই রেখেছি, সব কিছু ঠিকঠাক করে রেখেছি যে আজকে যাব, সেখানে যদি যাওয়া না হয় অবভিয়াসলি মনটা খারাপ হয়, সেটা সবারই, আমার কেন সবারই। তো আজকে কেন যাওয়া হয়নি সেটাই বলছি। মানে খুব ইচ্ছে ছিল, বিশ্বাস করো আমার এত ইচ্ছে ছিল। আর আমার মানে কতদিন হলো বাড়ি থেকে বেরোই না, পায়ে সেই প্রবলেম হওয়ার থেকে বাড়ি থেকে বেরোই না, আর এতটা ইচ্ছে আর পূরণই হলো না জানো তো। তো দেখা যাক, ঠাকুর চাইলে অবশ্যই পূর্ণ হবে। তো সেটা হচ্ছে আজকে কী জন্য যেতে পারলাম না সেটা বলছি। যেটার জন্য যেতে পারলাম না সেটা হচ্ছে আজকে না বিয়ের তারিখ অনেকগুলো, বিয়ে আর অন্নপ্রাশন ছিল। মানে কি দেখো আমরা যেই জায়গায় যা যাবো আর কি, অবভিয়াসলি মা বাবা তো কোলে করে নিয়ে যেতে পারবে না, টোটোতেও যেতে পারবো না, সেখানে যেতে যেতে হলে তোমার মানে গাড়ির প্রয়োজন। তো এবার আমরা সব কিছু কথাবার্তা মানে গাড়িওয়ালা দাদার সাথে কথাবার্তা সব কিছু মানে আমাদের হয়েছিল, কিন্তু উনি দেখেছিল না যে আজকে ওনার একটা বিয়ের মানে ডেট আছে আর কি, মানে বিয়েতে কোথাও হয়তো অর্ডার আছে ওনার, সেটা জানা ছিল না। তো এবার আমাকে আমি ফোন করেছিলাম পরশু দিন রাত্রিবেলা যে দাদা এরকম তো কালকের দিন বাদে পরশু দিন যাবে তো, বলে কি আমার না বিয়ে আছে। তো বললাম দাদা তাহলে এটা কেমন হলো, আমরা তো কবে থেকেই মানে আজকের ডেটটাই আমরা ফাইনাল করে রেখেছিলাম। তো বলছে ঠিক আছে তাহলে আমি অন্য কাউকে ঠিক করে দিচ্ছি, হেন তেন এরকম আর কি অনেক কথাই হয়েছে। তো আমি বললাম না সেটা কেমন হয়, তোমাকেই ঠিক করলাম। তখন আর সে মেন কথা উনি অন্য কাউকেও বলার চেষ্টাই করেছিল, পরে ভাবলাম যে না আমরা যেহেতু দিন করে ফেলেছিলাম ঠিক আছে তাহলে তুমি যখন যেতে পারবে না আর কাউকে ঠিক করে দাও। মানে সেরকম গাড়ি পাওয়া যাচ্ছিলো না, মানে সব বুক, মানে বিয়ে বাড়ি আর অন্নপ্রাশনের জন্য সব গাড়ি বুক হয়ে গেছে। তো এখন কি করব, আমার তো ভীষণ মনটা খারাপ যে একটা জায়গায় যাওয়ার আশা করে সেই জায়গাটা যদি যাওয়া না হয় সব থেকে মন খারাপ সেইখানে লাগে। আর তার মধ্যে আর একটা কারণও মানে গেলাম না, সেটা হচ্ছে আমার বোনের কাশি মানে ঠান্ডা লেগে গেছে, আমারও ঠান্ডা লেগে গেছে, তার মানে আমারও শরীরটা অতটা ভালো হয়নি এখনও। তো মা বলছে কি সবাই মিলে একটা জায়গায় যাওয়া, তো শরীরটাও ভালো হয়নি, তার মধ্যে আজকে মানে বিয়ে বাড়ি সব গাড়ি পাওয়া যাচ্ছে না, তো তাহলে আজকের দিনটা মানে ক্যান্সেল থাক।
তোমরাও একটু ভালো হয়ে নাও, তাহলে তোমরাও একটু আনন্দ করতে, মানে যেখানেই যাও না কেন বাইরে বেরোলে দেখো সারাটা দিন তো বাড়ির মধ্যে থাকাই হয়, মন খারাপ করেই থাকা হয়। তো বাইরে গেলে তোমরা একটু আনন্দ করো, সেটা যদি না হয় শরীর খারাপ থাকলে তো ভালোই লাগে না, সব জায়গায় একই মনে হয়। তো মা বললো থাক আজকে যেতে হবে না। তো আমি দেখলাম বাবা মা হচ্ছে গুরুজন, আর বাবা মায়ের কথা রাখতেই হয়, আর আমরা বাবা মায়ের কথা রাখতে ভালোবাসি সত্যি কথা বলতে। তো ওই জন্য ভাবলাম যে না, মা যখন বলেছে তাহলে আজকে দিনটা থাক, নেক্সট ডেট মানে নেক্সট দিন করব খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। আর খুব একটা সুন্দর জায়গা, মানে একটা মানে দুই মানে একটা জায়গায় গেলে আমার দুটা মানে সেলিব্রেশন হয়ে যাবে, আর আমারও মনে খুব ভালো লাগবে। আর যে জায়গাটা যাবো না, আমাদের গঙ্গারামপুরে খুব একটা মানে নাম ডাক আছে সেই জায়গাটাতে, সবাই মানে চেনে আর কি, অনেক দূর দূর থেকেও সবাই আসে। তোমাদেরকে বলবো, অবশ্যই বলবো, মানে আমি আগে দিনটা ঠিক করে নিই, তারপরেই তোমাদেরকে জানাবো। শুধু যেতে পারলাম না, এটাই একটা মন খারাপ। তো ওই জন্য সকাল থেকে একটু মন খুলে যে কথা বলবো সেটাও পাচ্ছিলাম না। আর ওই যে বললাম না তোমাদেরকে যে আমার শরীরটা খুব একটা ভালো নেই, হয়তো গলার আওয়াজে ওই বুঝতে পারছো। তো কী করবো, আর কিছু করার নেই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছে। গুড নাইট, টাটা বন্ধুরা।